শহর থেকে মানুষ যখন গ্রামে বেড়াতে আসে তখন তাদের আবদারই থাকে গ্রামের টাটকা টাটকা শাকসবজি আর হচ্ছে মাটির চুলার রান্না, শিলপাটার ভর্তা, এগুলো যেন তাদের ইমোশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কালকে আমাদের বাড়িতে ঢাকা থেকে কিছু মেহমান আসবে বেড়াতে, আর তাদের খুব পছন্দের হচ্ছে গ্রামের টাটকা টাটকা শাকসবজি। আর এর কারণে আমরা গ্রামের ক্ষেত থেকেই তুলে নিয়ে আসলাম ডাবরি শাক আর হচ্ছে বৌথা শাক। তো আগের দিনই তুলে রাখতেছি, দুই বোন বাইছে নিতেছি যাতে পরের দিন রান্না করার সুবিধা হয়, যাতে কারণ সকালের দিকে যে পরিমাণে কুয়াশা গ্রামে, এই কুয়াশার দিকে শাক তোলা খুবই কষ্টকর। আর এদিকে রান্না করা হচ্ছে খাসির মাংস। আর খাসির মাংসটা আমার কাকা রান্না করতেছে, কারণ আমার কাকার হাতে রান্না অনেক মজা। এখন সব বাটা মশলা দিয়ে দিতেছে, আর এই বাটা মশলাগুলো সবগুলো এখন শিল পাটায় বাইটে নিছে। আর এই বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারিগুলোর টেস্ট অনেক ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছে জিরা বাটা, আদা বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর লবণ, তারপর হয়েছে দিয়ে দিয়েছে হয়েছে ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিয়ে দিতেছে হয়েছে খাঁটি সরিষার তেল, বাড়িতেই বাড়িতে মেশিনে ভাঙানো, বাড়ির লাগানো সরিষার তেল। আর এখানে রান্না করা হচ্ছে হচ্ছে শাক। তো এটা হচ্ছে আগের দিনে তুলে আনা বৌথা শাক। তো বৌথা শাকগুলো রান্না করতেছে। আর বৌথা শাকগুলো ফার্স্টেই শাকের সাথে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে, কারণ বৌথা শাকগুলো এবার রান্না করার পরে যদি শাকটাকে তেল দিয়ে বাগার দেওয়া হয় তাহলে অনেক মজা হয়। আর তাদের আবদার ছিল হচ্ছে শিলপাটায় বাটার ভর্তা। তো সেই ভর্তাটা বানানোর জন্য এখানে হচ্ছে সসপাতা ভর্তা করা হচ্ছে। আর সসপাতা ভর্তা আমার মা তেলে রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু ভাইজে নিছে, এখন হচ্ছে ভর্তাটা বাটবে। আর শিলপাটার ভর্তা সব অনেক মজা লাগে। এমনি ভর্তা থেকে শিলপাটা পিষে যে ভর্তাগুলো বানানো হয় সেগুলো অনেক মজা লাগে। আর এই ভর্তাতে যদি একটু তেলের পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে সেই ভর্তার টেস্ট আরও মজা হয়।
গরম গরম চিতই পিঠা দিয়ে ভর্তা খেতে অনেক মজা। তো এর কারণে আজকে বাড়িতে আবার পিঠা বানানো হবে, আর তার কারণে ভর্তাটা একটু নরম টাইপের বানানো হচ্ছে বেশি তেল দিয়ে, যাতে খাইতে অনেক মজা লাগে।
এইদিকে আমার মা ভর্তা বাড়তেছে, ওইদিকে আমার কাকা রান্না করতেছে। আমার কাকার হাতের রান্নাগুলো অনেক মজা হওয়াতে কাকাকে দিয়ে সব রান্নাগুলো করানো হচ্ছে। এখন হচ্ছে কয়েক রকমের আইটেম রান্না করানো শেষ, শাক, তারপর মাছ, তারপরে খাসির মাংস, তো এগুলো রান্না করানো শেষ। তারপরে এখন দিয়ে দিয়ে হচ্ছে হচ্ছে মুরগির মাংস, দেশি পোলট্রি যে মুরগিটা আছে সেই মুরগির মাংস রান্না করা হচ্ছে। তো মাছের ভিডিওটা আমার করা হয় নাই, যাই হোক। তো এখন দিয়ে দিতেছে। আর মুরগির মাংস সবসময় কষায় রান্না করলে মজা লাগে। আর মশলা দেওয়ার আগে যদি এই মাংসটাকে অনেকক্ষণ ভরে কষানো হয় তাহলে সেই মাংসের টেস্টটা অনেক মজা হয়। আর মাংসতে অবশ্যই গরম পানি মিক্স করে যদি গরম পানি দিয়ে, ঠান্ডা পানির পরিবর্তে যদি গরম পানি দেওয়া হয় তাহলে সেই মাংসের রান্নাটাও অনেক মজা হয়।
আর ওইদিকে আমার মা যে দেশি কতগুলো মুরগি পালে, সেই মুরগিগুলো উঠানে বসে খাবার খাইতেছে, এগুলো দেখতে খুব ভালো লাগতেছে। আর ওইদিকে হচ্ছে আমার খালাতো ভাই আমার ভাগ্নাকে রাখছে, আর আমার মেয়ে ঘুম থেকে উঠে সারে কান্না শুরু করে দিয়েছে আমাকে না দেখতে পেয়ে। অবশেষে আমার মা সব রান্না বান্না করার পর চিতই পিঠা চুলাই দিছে। আর চিতই পিঠা বানাইতে অনেক সময় লাগে, যেহেতু পিঠার অনেক পিঠা বানানোর গোলা গোলানো হয়েছে, তো এর কারণে সে একটার দিকে বসে পড়ছে। আর নামাজ শেষ করে তারা সবাই খাইতে বসবে। তবে সমস্যা নেই, আমার মাই পিঠা বানানোতে পারদর্শী, কারণ সে এরকম পিঠা প্রায় দু একদিন পর পরই বানায় আমরা বাড়িতে খাওয়ার জন্য। তা আমার পেজটা যদি ভালো লাগে, আমার গ্রামের ভিডিওগুলো যদি আমার ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওগুলো তে সব সময় গ্রামের ভিডিওগুলোতে সব সময় গ্রামের সব জীবন যাপন সব কিছু তুলে ধরা হয়ে থাকে। তো আর চিতই পিঠা কার কার পছন্দ, যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের বাসায় চলে আসেন খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।